আসসালামু আলাইকুম। আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
অবশ্যই।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, আহ, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না? তো ভাইজান, আহ, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ মীর হোসেন।
মোহাম্মদ মীর হোসেন।
মীর হোসেন।
বাহ, আহ অত্যন্ত চমৎকার করে আহ, আপনার নামটি বললেন এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, হয়েছে।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের নাগরিক।
হ্যাঁ, বাংলাদেশের নাগরিক আপনি।
বাংলাদেশের নাগরিক।
তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
যেমন
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশের সরকার কি হতে পারে এটা তো মানে এখন বলা সম্ভব না। এখন জনগণ ব্যবহার, আচার আচরণ যাদেরকে ভালো দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখন অলরেডি মানুষ জানে গেছে যে আসলে বাংলাদেশের মানুষ নাগরিক কোন দলটাকে চায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আশা করা যায় সেক্ষেত্রে আমার মনে হয় bangladesh jamaat e islami এবং bnp দুটাই তো আগে আছে আর কি, দুটাই তো আর কি ভোট হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আওয়ামী লীগ তো এখন নাই যেহেতু হয়েছে। সেক্ষেত্রে বিএনপিরও ভোট আছে, আপনার জামাতেরও আছে।
হ্যাঁ হ্যাঁ
তো ভোটের পরে ইনশাল্লাহ জানা যাবে, এই মুহূর্তে বলছি না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে কথাটি বলেছেন এবং সাহসিকতার সহিত আপনি বলেছেন যে নির্বাচন হলে দেখা যাবে বা বোঝা যাবে যে আসলে কি হলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে আপনি কথাটি বলেছেন এবং সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। তো যেহেতু আমি আপনার নাম শোনার আগে কিন্তু বলে পরে কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে একটু কথা বলেছেন আপনার।